মাহফুজ বলেন, আসিফ বলেন, নাহিদ বলেন, কে গুলি খাইছে?
পান্না সহ আর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
আদালতে আজকে সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে এবং সাংবাদিক পান্নার জামিন নামঞ্জুর দুটি ঘটনাই ঘটেছে। আপনি একজন সিনিয়র সাংবাদিক, আপনি এই ঘটনায় মানে পর্যবেক্ষণ কি আপনার?
আদালতে শুধু যে সাংবাদিক উপর হামলা হচ্ছে বা অন্য রাজনীতিবিদদের উপর হামলা হচ্ছে তা তো না, আদালত এখন অনিরাপদ জায়গা হয়ে গেছে। এটা সবচেয়ে দুঃখজনক যে যেখানে মানুষ বিচারের জন্য যাবে সেখানে বিচার পাওয়াটা কঠিন হয়ে গেছে। আপনি তো আগে আদালতে যেতেই পারছেন না। তো আদালত কতটা মানে মানে জনবিচ্ছিন্ন হলে, মানে জন আকাঙ্ক্ষা থেকে দূরে সরে গেলে, লতিফ সিদ্দিকীর মতো একজন সাবেক ইয়ে মন্ত্রী এবং মুক্তিযোদ্ধা, উনি বলেন যে আমি ইয়ে দেবো কেন, আদালত ওকালতনামায় স্বাক্ষর করব কেন? কারণ যেই আদালতের ক্ষমতা নাই যে আমাকে জামিন দেওয়ার, স্বাধীন স্বাধীনভাবে অ্যাক্ট করার, তাহলে সেখানে তো আমি জামিন চাইতে যাব না। তার মানে অনাস্থা কত পর্যায়ে গিয়েছে। এবং উনি যেটা বলেছেন সেটাতে বিন্দুমাত্র ত্রুটিও ছিল না। কারণ একটা লোক জমায়েত করেছে এক জায়গায় কথা বলার জন্য, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, যার সাথে তার কোনো সম্পর্ক নাই, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, সম্পর্ক তার আইডিওলজিতে থাকতে পারে, বাট উনি ওই অর্গানাইজেশনের কেউ না। অতিথি হিসাবে দাওয়াত দেওয়া হয়েছে, মোস্তফা মাসুদ কামাল ভাইকেও দাওয়াত দেওয়া হয়েছে, আমাকেও দাওয়াত দেওয়া হয়েছে, আমরা যাইনি, আমরা আমাদের বিশ্বাসে যাইনি, কিন্তু উনি গিয়েছেন। তো যাওয়ার ফলে বা ইয়ে পান্না গিয়েছে, যাওয়ার ফলে কি হলো? যাওয়াটা তো অপরাধ না, যাওয়া অপরাধ না, কথা বলা অপরাধ না। অপরাধ হচ্ছে কি বলেছে আপনি সেটা নিয়ে ডিটারমাইন করবেন, এই লোক এই মুহূর্তে কি বলেছে। কিন্তু আপনি তাদেরকে কথা বলারও আগে ধরে নিয়ে গেছেন নিরাপত্তার নামে, নিরাপত্তার নামে নিয়ে গিয়ে আপনি তাদেরকে সন্ত্রাসী বানিয়ে সন্ত্রাসী আইনে আপনি জেলে দিয়ে দিয়েছেন। তো এখন দেখেন আপনি তাহলে ওই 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 আদালত তাহলে সাংবাদিকদের কি নিরাপত্তা দেবে, বা ওই মুক্তিযোদ্ধার কি নিরাপত্তা দেবে সাধারণ মানুষ? এবং এদের যে উকিল, আমি একজনের সাথে কথা বললাম যে তুমি কি পান্নার জন্য একটু যাবে কিনা, এবং আরেকজনের কথা বললাম, বললো যে আনিস ভাই এখানে তো যাওয়া যাবে না, ওইখানে আমার উপর মব হচ্ছে। সো রাজ মানে রাজনীতিবিদদের উপর হচ্ছে, সাংবাদিকদের উপর হচ্ছে, সিভিল সোসাইটির অন্যদের উপর হচ্ছে, ইভেন উকিলদের উপর হচ্ছে। বিরোধী দলের উকিল থাকলে তাকেও আক্রমণ করা হচ্ছে।
হুম।
এবং এটা আমি আরও একদিন বলেছিলাম, ডক্টর ইউনূসের জামানায় আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, উনি যখন আদালতে যেতেন আমরা সাংবাদিকরা ওনাকে পেয়েছি, ওনার বক্তব্য নিতে পেরেছি, ওনার সাংগাতরা যারা ওনার সঙ্গে যেতেন, যারা এখন ক্যাবিনেটে আছেন অনেকে, ওনার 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 প্রতিষ্ঠানের লোকজন, তারাও কিন্তু আমাদের সাথে কথা বলতেন। তাদের থেকে কেউ কোনোদিন হামলা করে নাই, কিছু করে নাই। এখানে হামলার একটা উদাহরণ আসে যে মাহমুদুর রহমানের এই কেসটাকে সামনে নিয়ে আসে, কিন্তু এই ডক্টর ইউনূসের মতো ব্যক্তি যখন আদালতে গিয়েছেন দিনের পর দিন, তাকে কেউ কি বাধা দিয়েছে আপনি এই মিডিয়ার সাথে কথা বলতে পারবেন না, কিংবা তার সঙ্গী যারা ছিল তাদেরকে কি আক্রমণ করা হয়েছিল, ওনার উকিলকে কি আক্রমণ করা হয়েছিল?
হুম হুম।
করে নাই।
ওনাকে লিফট ছাড়া বোধহয় বহুতলায় ওঠানো হতো, সেটা আবার অন্য ধরনের জি হেনস্থা ছিল।
লিফট ছাড়া লিফট ছাড়া হেন সেটা অন্য ধরনের হেনস্থা ওনাকে করা হয়েছে। কিন্তু আপনার ওনার ওনার আইন অধিকার পাওয়া, আইনের যে ইয়েটার বিচার পাওয়ার যে অধিকার, সে অধিকারে তো হস্তক্ষেপ করা হয়নি।
জি
এখানে এখন উনি এমন সংস্কৃতি চালু করেছেন, উনি যেটা পেয়েছেন সেটাও উনি দিতে পারছেন না। এখন আদালতে যেতে মানুষ ভয় পাচ্ছে, আদালতে আমার উকিল যেতে ভয় পাচ্ছে, আর আদালতের ভয় তো আর টাকা পয়সার আরো বিষয় তো আছেই। তাহলে আমরা বিচারও পাবো না এবং ভুয়া মামলায় গ্রেপ্তার হবে, এবং সেই জায়গায় আবার আমার পক্ষে যে দাঁড়াবে তাকেও দাঁড়াতে দেবে না। তো এমন একটা সোসাইটিতে আমরা তাহলে চলে যাচ্ছি, আমরা আইন আদালত সমাজকে আমরা নিয়ে যাচ্ছি। তাহলে আবার আমরা বলি যে আমরা ইন্টারন্যাশনাল ইয়েতে এরিনায় আমাদের নাম যাবে, আমরা মানবাধিকার এখানে খুব আছে, এখানে বাক স্বাধীনতা খুব চলতেছে। তো আপনি বুঝতে পারেন তাহলে কোন পরিস্থিতি আছে।
জি
এবং পান্না সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমি মনে করি সম্পূর্ণ অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের তাদেরকে হেফাজতের নামে নিয়ে গিয়ে আপনি তাদেরকে প্রোটেকশনের নামে নিয়ে গিয়ে আপনি একটা সন্ত্রাসী মামলায় ঢুকিয়ে দিয়েছেন। আপনি তাদেরকে অন্য মামলা তার বাসা থেকে ধরতেন, এইরকম সন্ত্রাসীগুলো ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে, ষোলো জনকে আপনি পেলেন, ষোলো জন তো ঢাকাতেই ছিল, তাদেরকে আপনি আগে যেতেন যে আপনি যদি সন্ত্রাসের কোনো ইঙ্গিত পেয়ে থাকেন। এবং এই যে যে সমাবেশটা হলো, দেখেন আপনি দেখেন একটা সাংবাদিক সংগঠনের কার্যালয়ে গিয়ে আপনি এখানে আক্রমণ করছেন, যেখানে পুলিশ ওপেন, এটা ওপেন ফিল্ড, এখানে আপনি যে কেউ যে সমাবেশ করতে পারে, সরকারের বিভিন্ন সংস্থা আছে, তারা দেখতে পারে কি আলোচনা হচ্ছে। তাহলে কারো কোনো তোয়াক্কা না করে আপনি ওখানে মবগিরি করছেন, ওখানে মতামত সন্ত্রাসী গিয়েছে, ওখানে ট্যাগ সন্ত্রাসীরা গিয়ে তার উপর আক্রমণ করছে এবং একজন মুক্তিযোদ্ধাকে গালে জুতা মারো তালে তালে বলে এখানে ইয়ে দিচ্ছে। তাহলে এখানে তাহলে আর আর এখানে তো আর বলার কিছু নাই।
যা আর বলার কিছু নেই। মাসুদ কামাল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য শামসুজ্জামান দুদু বলেছেন, দেশে একটি ভালো নির্বাচন হোক তা আওয়ামী লীগ চায় না, ফলে দলটি নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। বলেছেন, তারেক রহমান যেন দেশ পরিচালনায় না আসতে পারে সেজন্য নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগ এখন যে অবস্থায় আছে, বনানী এবং ধানমন্ডিতে ছাত্রলীগের ঝটিকা মিছিল আমরা দেখেছি, আর অনলাইনে তাদের সরব উপস্থিতি সর্বত্রই দেখা যায়। আওয়ামী লীগ আজ যে অবস্থায় আছে, দলটি নির্বাচন বানচালে কতটা প্রভাব রাখতে পারবে বলে আপনি মনে করেন?
শুনেন, দুদু ভাই আমার মানে খুবই শ্রদ্ধেয় ব্যক্তি, বড় রাজনীতিবিদ, একজন একসময় ডাকসাইটের ছাত্র নেতাও ছিলেন। বাট আমার না মনে হয় জানেন, ওনারা না ছায়ার সঙ্গে যুদ্ধ করছেন।
আওয়ামী লীগ নো হয় ভাই বাংলাদেশে, আওয়ামী লীগ কোথাও নাই। আওয়ামী লীগ একটা মিছিল করে না, মিটিং করে না, করতে পারে না, আওয়ামী লীগের লিডাররা নাই।
মিছিল করছে যে, আমরা ছাত্রলীগের মিছিল দেখেছি, খুলনায়ও চার জায়গায় মিছিল হয়েছে কিছুদিন আগে।
ওটা তো ওটা তো চোরাগোপ্তা মিছিল, ওরকম মিছিল বিএনপিও করতো আওয়ামী লীগের আমলে।
জি,
আমি যখন টেলিভিশনে থাকতাম আমাদের ফোন করে বলতো যে দশটা বারো থেকে দশটা পনেরো পর্যন্ত এই তিন মিনিটে আমরা হাতির ঝিলের অমুক জায়গায় একটা মিছিল করবো, প্লিজ একটা ক্যামেরা পাঠান।
ভোরবেলা।
ওরকম মিছিল, চোরাগোপ্তা মিছিল আমরা বহুত দেখছি, বাট ওই মিছিল কোনো কার্যকর না। কাজে এরা তো কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে নাই। এখন এরা নির্বাচনকে বানচাল করার জন্য যদি কিছু করে, করতে পারে বাইরের থেকে, সোশ্যাল মিডিয়া অনেক কিছু অনেক অনেকে করতে পারে। সোশ্যাল মিডিয়া তো বাংলাদেশে একটা বিশৃঙ্খলা লাগানোর জন্য বিদেশ থেকে অনেক অনেক কিছু করতেছে। তো এটা তো আপনার আপনাদের পাল্টা সোশ্যাল মিডিয়া আছে, এগুলো তো চলছে। তো এটার এটাকে একটা মানে আপনার মানে রাজনীতির মানে ভাষা হিসেবে প্রধান প্রতিপক্ষ হিসেবে যদি আপনি দাঁড় করান তাহলে কি হয় জানেন, তাহলে বরং ওদেরকে গুরুত্ব দেওয়া হয়। তো এই যে গুরুত্ব দেওয়াটা মানে জুজুর ভয় পাওয়া তো উচিত। আমরা দেখেন, আমরা তো আশা করতেছি যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, তো আমরা তো বিএনপিকে একটা শক্তিশালী দল হিসেবে দেখতে চাই। তারা এই জুজুর ভয়ে আক্রান্ত হবে, জুজুর ভয়ে পা কাঁপতে থাকবে, আমরা এরকম দুর্বল বিএনপিকে দেখতে চাই না। ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, তখন কি আওয়ামী লীগ এরকম ডিস্টার্ব করবে না? করবে। এখন এটা কি বলে বলে আমি এই কাজটা করতে পারি নাই কারণ আওয়ামী লীগ ডিস্টার্ব করছে, আমি অমুক কাজটা করা উচিত ছিল করতে পারি নাই কারণ ওরা ওখান থেকে ফোন করছে, ওরা এখান থেকে সোশ্যাল মিডিয়ায় ভাই এগুলি শোনার তো দরকার নাই। সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট আমাদের এখানে আগামী দিনে আরো বাড়বে। ভালো লোক থাকবে সেখানে, খারাপ লোক থাকবে, মতলবী লোক থাকবে, সবগুলিকে আপনাকে ট্যাকেল করতে হবে। আপনি কিভাবে করবেন তার প্ল্যানটা আপনি করেন। আপনি আপনার অসহায়ত্ব প্রকাশ করেন কেন? আপনি আপনার অজুহাতগুলি দিচ্ছেন কেন? যখন আপনি অজুহাত দেন তখন কিন্তু আপনাদের মধ্যে আমাদের আস্থাটা কমে যায়। আমরা তো একটা শক্তিশালী সরকার চাই, যে সরকারকে এমনি অনেক কিছু ঝামেলা হয়ে গেছে, শক্তিশালী বিরোধী দল থাকবে কিনা এটা সন্দেহ তৈরি হয়েছে। তারপরেও তো আমরা চাই যে আগামী দিনে আমরা কি চাই, আগামী দিনে বিএনপি আসলো না আওয়ামী লীগ আসলো না জামাত আসলো, ভাই এগুলো আমি আমি বদার করি না। আমার জানা দরকার হলো আগামীতে দেশটা শান্তিপূর্ণভাবে চলবে কিনা। আমি জানতে চাই যে আগামীকাল আমার জীবন নিরাপদ নিরাপদ থাকবে কিনা। শুনেন, এদেশের সাধারণ মানুষের আমি মনের ভাবটা বলি। সাধারণ মানুষ বলে না যে এমন একটা সরকার আসুক যে আমার বাসায় বাজারটা পৌঁছে দিবে, এটা সাধারণ মানুষ চায় না। সাধারণ মানুষ চায় যে আমার ইনকাম আমিই করব, আমার বাজার আমিই করব, আপনি আমাকে আপনি গভর্নমেন্ট, আপনি আমাকে ডিস্টার্ব করেন না। মানুষের কিচ্ছু চায় না। এদেশের মানুষের মতো এত কম চাওয়া আর পৃথিবীর অনেক দেশেই নাই। আপনি ওয়েস্টার্ন কান্ট্রিতে যান, তারা সামাজিক নিরাপত্তা চায়, অমুক চায়, তমুক চায়, পেনশন চায়, কত কিছু, বেকার ভাতা চায়। আমাদের চাই না। আমাদের চাওয়াটা হলো, আপনি আমাকে প্লিজ ডিস্টার্ব করেন না। এরা তো ক্ষমতা যাওয়ার আগেই ডিস্টার্ব শুরু করছে, এটা তো ঠিক না।
জি জি সৈয়দ আব্দুল্লাহ, একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাস দিয়ে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। তাহলে দুই হাজার চার সালের একুশ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউ গ্রেনেড হামলায় যে চব্বিশ জন নিহত হন, শতাধিক নেতাকর্মী আহত হন, এ ঘটনা কি বা কারা ঘটালো? এ প্রশ্নের উত্তর কি, নাকি no one killed Jessica?
No no, আপনি যে লাস্টের কথাটা বললেন খুবই জনপ্রিয় কথা সারা পৃথিবী জুড়েই।
জি
এই জায়গায় আমি ব্যক্তিগতভাবে মনে করি ওই ধরনের টার্মে আমি এটাকে আবদ্ধ করতে চাই না, কারণ ঘটনার বিভিন্ন পার্সপেক্টিভ থাকতে পারে, কিন্তু ঘটনাটা ঘটেছে, it's fact. কেউ যদি বলে ঘটনাটা ঘটে নাই, এই মানুষগুলো মারা যায় নাই, এগুলো হবে মিথ্যা কথা। সো আপনি যদি রাজনীতি করতে চান, আপনার বেটার রাজনীতিটাই খুঁজতে হবে। এই জায়গায় একটা ইন্টারেস্টিং কথাটা আছে, এইটা দিয়ে আপনার কেন মনে হয় একজন বা দুইজন ব্যক্তিকে টার্গেট করে রায় দিতে হবে তখনই শুধুমাত্র ওই ঘটনার বিচার হবে? কারণ ক্রিমিনাল কোনো অফেন্স যদি হয় সেটার প্রুভ করার মেকানিজমটা কি বিয়ন্ড রিজনেবল ডাউট প্রুভ করতে হয়। Let's say আপনি যদি কোনো একটা জিনিস প্রুভ করতে গেলেন, কিন্তু সেই জায়গায় আপনি বিয়ন্ড রিজনেবল ডাউট এটা প্রুভ করতে পারলেন না, আলটিমেট ফলাফলটা কি হয়? পেনাল কোড যারা যারা পড়েছেন প্রত্যেকেই জানবেন যে এটা খালাস হলো একমাত্র তার প্রতিকার। এই মামলাটা কয়েকটা সিগনিফিক্যান্ট ব্যাপার আছে। অধিকাংশ জায়গাতেই মানুষের দৃষ্টিটা চলে যায় তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর। ঘটনা ঘটেছিল, ঘটনার যদি নিরপেক্ষ বিচার হয়, একেবারে স্বাধীন তদন্ত হবে, আমার কথা যে যে এই জায়গায় জড়িত তাদের বিরুদ্ধে যদি বিচারটা করা যায়, একটা ফেয়ার ট্রায়াল তো আমি বিশ্বাস করি প্রত্যেকটা ঘটনারই হওয়া উচিত। Let's say আরো পঞ্চাশ বছর আগের, আরো ষাট বছর আগের এমন যদি কোনো ঘটনা থাকে, কারণ জানেন ক্রিমিনাল কোনো অপরাধ যদি হয় সেটা আসলে কোনো টাইম ফ্রেম থাকে না, যেটা সিভিল ম্যাটারে থাকে। সো এই ঘটনাতে তারেক রহমানের ইস্যুটা নিয়ে যেহেতু অনেক তর্ক বিতর্ক সবকিছু হয়, এই জায়গায় দুইটা ঘটনা আমি বলি। দু হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল, তখন তার বিএনপি সরকার ক্ষমতায় ছিল না। দু হাজার আট সালে সিআইডি এই মামলার তদন্ত শেষে অভিযোগের অভিযোগপত্র যেটা আছে সেটা চূড়ান্ত অভিযোগপত্র জমা দেয় এবং তারপর বিচারটা শুরু হয় দু হাজার আট সালে। তখন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল, সিআইডির ওই রিপোর্টে তারেক রহমানের নাম ছিল না। তারপরে দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে সিআইডির ওই প্রতিবেদনের পরে অধিকর তদন্তের নামে আরেকটা প্রতিবেদন যুক্ত করে, সেই জায়গায় তারেক রহমানের নামটাকে সংযুক্ত করা হয় নতুন করে। এই ব্যাপারটা কিন্তু এই যে এই ঘটনাটা আপনি যখনই আলটিমেটলি বিচারের পথে যাবেন, এই প্রত্যেকটা ঘটনা যদি চূড়ান্তভাবে আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখতে পারবেন যে ব্যক্তিগত আক্রোশ থেকে দু একজনকে জড়ানো হয়েছে। এটা জড়াতে গিয়ে যেটা হয়েছে, কেউ কেউ যদি বলে যে না ঘটনাটাই ঘটে নাই, এটা যেমন একটা মিথ্যা কথা, আবার বিচারের নামে কেউ যদি বলে যে ঠিক আছে এই দুইজন মানুষ যে যাই হোক না কেন তারেক রহমান আর লুৎফুজ্জামান বাবর, তাদের দুইজনকে ফাঁসি দিতেই হবে। লুৎফুজ্জামান বাবরের তো ফাঁসির রায় হয়েছিল, তারেক রহমানের হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড। এবং তাদের বিচারের ক্ষেত্রে আপনি কয়েকটা ঘটনা বলি, ব্যক্তিগত হিসেবে তো তাদের মামলা না, মানে ইন্ডিভিজুয়াল ঘটনা না, প্রত্যেকটা জায়গায় তাদেরকে মামলাতে যেভাবে ফ্রেমিং করা হতো, একজন বিচারক তারেক রহমানকে জামিন দিয়েছিল একটা মামলায়, তারপরে আওয়ামী লীগ রেজিমে ওই বিচারপতির ভাগ্যে কি জুটেছিল সেটাও নিশ্চয়ই আমরা জানি। সেটা নিয়েও কিন্তু আলোচনাটা হওয়া দরকার যে একজন বিচারপতি ওনার কাছে মনে হয়েছে মামলার ফ্যাক্টস ঠিকঠাক আছে, উনি বিচার করেছেন, তারেক রহমান ওই জায়গায় জামিন পেয়েছিল এবং জামিন পাওয়ার পরে ওই বিচারকের ভাগ্যে যেটা ঘটেছিল সেই ব্যাপারটা আনিস আলমগীর ভাই আলোচনা করছিলেন। অবশ্যই অনেক দুঃখজনক ঘটনা ঘটছে, মানে একটা বিপদ দেখলে বা একটা বাজে জিনিস ঘটলে আমরা যদি মুখ বালির ভেতরে গুজে রাখি তাইলে ওই জিনিসটা মিথ্যা হয়ে যায় না। বর্তমানে অনেক জায়গায় নর্মালসি নাই, অনেক বাজে ঘটনা ঘটছে, সেটাকে আমরা প্রথমে স্বীকার করি। স্বীকার করার পরে আনিস আলমগীর ভাই যেভাবে বললেন ওই যে কোর্টে আক্রমণ হচ্ছে, অমুক তমক হচ্ছে, বাংলাদেশ এমন একটা জায়গায় গিয়েছিল যে জায়গায় চিফ জাস্টিস, আমি রিপিট করছি, বাংলাদেশের চিফ জাস্টিসের তার যে ব্যক্তিগত অধিকার ছিল সেটাকে সিরিয়াসলি খর্ব করা হয়, তাকে অস্ত্রের মুখে জিম্মি করে দেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়। যে দেশে তারেক রহমানকে জামিন দেওয়ার জন্য একজন বিচারপতির ভাগ্যে কি অন্ধকার নেমে এসেছিল সেটাও সবাই জানে। সো এই যে বর্তমানে কিছু অসঙ্গতি, যেটা অবশ্যই আমি বলি এটা অসঙ্গতি, এই অসঙ্গতির একটা চূড়ান্ত লেভেলও আমরা এই কোর্ট থেকেই দেখে এসেছি। দুর্ভাগ্যজনকভাবে অনেক সিভিল সোসাইটি তখন এটা নিয়ে কথা বলে নাই। আর একটা জায়গায় আসি, এই মামলাগুলো যখন দেখবেন অনেকটা জায়গায় ওই যে নতুন করে ফ্রেমিংটা করা হয়েছিল, আমি কিন্তু এই জন্য বলছি যে বিয়ন্ড রিজনেবল ডাউট যদি প্রুফ না করা যায় অথবা প্রসিডিউরাল এরর যদি থাকে, আলটিমেটলি গিয়ে এটা খালাস হয়ে যায়।
জি
সো তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর তাদেরকে ফাঁসি দিতে হবে, যাবজ্জীবন কারাদণ্ড হবে, এটা বাদ দিয়েও তো তাদেরকে যেহেতু ফ্রেমিং করা হয়েছে ওই জায়গাগুলোতে, এটা বাদ দিয়েও যারা অপরাধী যারা আছে, আমি তো চাই প্রত্যেকটা ঘটনার বিচারটা হওয়া উচিত, এই ব্যাপারটা ওভারলুক করার কোনো সুযোগ নাই।
হুম হুম
কিন্তু এখন যদি তাদেরকে জোর করে এই জায়গায় ঢোকানো হয়, তারপরে আওয়ামী লীগ রেজিমের পন্থাটাই ছিল তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে, কেন তাদের নাম যদি নাও থাকতো, অন্য যারা কেউ যদি করে থাকে তাদের বিচার করলে তো আমার কোনো আপত্তি নাই।
জি
ইনফ্যাক্ট এই জায়গায় সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়ার ভেতরেও অনেককে এমনভাবে নিপীড়ন করে জোর জবরদস্তিমূলকভাবে সাক্ষ্য নেওয়া হয়েছে, সেটাও কিন্তু অনেক জায়গায় রেকর্ডেড আছে। সো এই প্রসিডিউরাল এররগুলো নিয়ে যদি কথা বলতে হয়, আলটিমেটলি আমাদের পেনাল কোড অনুসারে হিসাবটা খুবই সিম্পল, খালাস হয়ে যাওয়াটাই স্বাভাবিক যারা অপরাধ করে নাই।
জি জি রাজনীতির আলোচনা চলছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে আরো দু একটা সরকার দেখা যেতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. তিনি বলেছেন, যেভাবে Baahubali one two three sequel আছে, তেমনি হয়তো দেখা যাবে Yunus government one two sequel. এমন কোনো লক্ষণ কি আপনি দেখেন?
না, আমি দেখি না, দেখি না। কারণ হইল আপনার ধরেন যে সরকারের ভেতরে ধরেন সরকারের ভেতরে সমন্বয়হীনতার অভাব আছে, সেটা আমরা বুঝতে পারতেছি। কিন্তু কথা হলো সরকার ডক্টর ইউনূস পার্টিকুলারলি নির্বাচনের ব্যাপারে যে প্রচণ্ড রকম আন্তরিক এবং বেশ অ্যাগ্রেসিভও বলতে পারেন, অ্যাগ্রেসিভলি চায়, এবং সেটা এবং উনি সেটা যেটা বলছেন যে এখানে যারা নির্বাচনবিহীন, ভোটবিহীন ক্ষমতা, যেটা হাসিনার মডেল, যারা চিন্তা করছে তারা দেশকে ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দিচ্ছে। তো আপনি দেখেন তিন চার মাস আগে কিন্তু নির্বাচনের কথাটা বলাটা একটা পাপ ছিল বাংলাদেশে। হুম, তো এখন নির্বাচনটা যে সবচেয়ে জরুরি, জননিরাপত্তা বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, সব কিছুর জন্য এটা সাধারণ মানুষ থেকে সবার কাছে পরিষ্কার। তো সেক্ষেত্রে এবং ডক্টর ইউনূস দেখেন তার বয়স, সময়, তার সম্মান সব মিলে উনি একটা দীর্ঘ ফ্যাসিবাদী অবস্থার মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণে, ধরেন এই সরকারের অনেক সমালোচনা আছে, অনেক জায়গায় ফেইলর আছে, কিন্তু উনি যদি একটা ভোটাধিকার নিশ্চিত করামূলক নির্বাচন, যেটা যাতে জনগণ নির্বিঘ্নে ভোট দিতে পারে, হ্যাঁ, তার পছন্দের প্রার্থীকে, সেটা যদি জাস্ট করে দিয়ে যেতে পারে, এটা অনেক বড় সংস্কার, তাতে উনি স্মরণীয় থাকবেন। আর কোনো সফলতা ওনার কাছে এই মুহূর্তে মানুষ আশা করছে না। উনি সুন্দর একটা নির্বাচন, মানে ভোটাধিকার নিশ্চিত করামূলক নির্বাচন দিতে পারলে মানুষ খুশি। এবং সেটা করার ব্যাপারে সরকার যেহেতু আন্তরিক এবং রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে যতটাই হানাহানি থাকুক না কেন, ক্ষমতার দ্বন্দ্ব, প্রতিযোগিতা, পিআর, অন্যান্য দাবি দেওয়া যাতে থাকুক না কেন, আমার মনে হয় এখানে ন্যাশনাল ইন্টারেস্ট এবং দলীয় স্বার্থ এই দুইটার সংঘাতে তারা যেহেতু একটা লম্বা সময় ধরে হ্যাঁ একসাথে নির্যাতিত হয়েছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ফলে তারা ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে এই দলীয় স্বার্থের জায়গা থেকে সরে এসে এই সরকার, ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বেই এই যে কামিং যে ইলেকশনের ডেট যেটা দেওয়া হচ্ছে, একটা অনানুষ্ঠানিক নির্বাচনের রোডম্যাপও কিন্তু নির্বাচন কমিশন ঘোষণা করেছে, সেই নির্বাচনের দিকে তারা সম্মিলিতভাবে হাঁটবেন।
মানে
আর এটা রিপন ভাই যেটা বলতেছেন, নির্বাচন এটা গভর্নমেন্টকে প্রেশারে রাখা, তারপরে হলো যে পলিটিক্যাল রেটরিক্স আকারেই দেখি আমি এটা বলা হচ্ছে বলবে। আর একটা হলো
তার মানে তার মানে আপনি বলছেন এই যে আমরা যেটা দেখলাম জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে দলের আমিরের রাজধানী বসুন্ধরার বাসায় এই বৈঠকটা হয়, আপনি জানেন নিশ্চয়ই। বৈঠকে জুলাই সনদের আইনি ভিত্তি ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে আয়োজনের দাবিতে দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছে জামাত, এবং পিআর নিয়ে জামাত যে দৃঢ় অবস্থানে এই মিটিংয়ে নাকি এটা নিয়ে কথা হয়েছে। এই অবস্থানের পরও আপনি বলতেছেন বলছেন যে আসলে নির্বাচনের সময় আবার ঠিকই জামাত এবং সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে।
দেখেন, আমি আপনাকে বলি, নির্বাচনের ব্যাপারটা তো এখানে সবসময়ই এমন একটা, দুই দুই মাস আগেও দেখেন নির্বাচনের যেটা বললাম কথাই বলা যেত না, এখন আস্তে আস্তে এটা হচ্ছে না। আগামী দিনে আপনি যদি নির্বাচন বিরোধী অবস্থানে থাকেন তাহলে আপনার অবস্থান হবে আওয়ামী লীগ এবং ভারতের কাছাকাছি। এখন বাংলাদেশে একটা রাজনৈতিক দল এই আওয়ামী লীগ এবং ভারতের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করার রিস্ক নিবে বলে আমার মনে হয় না,
জামাত আওয়ামী লীগ এবং ভারতের কাতারে দাঁড়াতে চাইবে না বলে আপনি মনে করেন?
কাছাকাছি তার মনে হয় না। সেদিক থেকে এখানে যেহেতু বারবার বলা হচ্ছে, এবং গত সপ্তাহে বুয়েটের সহ উপাচার্য একটা ইন্টারভিউ দিয়েছেন একটা পত্রিকায়, আমি দেখলাম উনি এটা বলেছেন যে যে কোনো মূল্যে এখানে ভারত এবং আওয়ামী লীগ চাইবে ইলেকশনটা ঠেকাইতে। কেন ঠেকালে যেটা হবে, দেখেন এই যে আদালত নিয়ে এখানে অনেক কথা হলো, আদালতের ব্যাপারটা কি, আদালতের এখানে গত পনেরো বছরে কখনো তো বিচার হয়নি, হয়েছে বিচার নিয়ে রাজনীতি। বিচার নিয়ে যে রাজনীতি হয়েছে সেই রাজনৈতিক, হ্যাঁ বিচার নিয়ে যে রাজনীতি হয়েছে এটা তো একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে।
আবার অনেকে তো বলে এখন বিচার হচ্ছে না।
এই প্রতিষ্ঠান তো একদিনে চেঞ্জ হয়ে যাবে না, যেইটার ভুক্তভোগী এখন আওয়ামী লীগ নিজে হচ্ছে। ফলে আপনি যার জন্য কবর খুঁজলেন সেই কবরে নিজে যেয়ে পড়লেন। আপনি আদালতটাকে এমন জায়গায় নিয়ে গেছিলেন, এই যে প্রধান বিচারপতির কথা বললেন, এটা সবাই আমরা জানি সিনহা সাহেবের কথা। ফলে এখন আদালতে যে বিচার হচ্ছে না আওয়ামী লীগের, এতে অবাক হওয়ার কিছু নাই, এটা তো আওয়ামী লীগেরই সৃষ্টি, এটা তো আওয়ামী লীগেরই মডেল। আদালতে এইভাবে চলে, আমার খুশি মতো রায় হয়, আমার খুশি মতো আদালতে ইয়া করা হয়, হ্যাঁ যারা খুশি রক্তাক্ত করা হয়।
জি
তো এই যে মাহমুদুর রহমানের কথা বলা হইলো এখানে, তো ফলে এটা এটা আওয়ামী লীগ এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে, যার যেটা হওয়া উচিত না।
জি জি
ডেফিনেটলি বিচার, সে যত বড় ক্রিমিনালই হোক, বিচার হইতে হবে, প্রতিশোধ না।
জি জি
বিচার, আপনি যে কাউকে ভিকটিম বানাইতে পারবেন না, কারণ ভিকটিম বিকাম কিলার্স, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা।
হ্যাঁ।
ফলে আপনি যেটা বলছেন, সরি আপনার লাস্ট প্রশ্নটা আবার,
লাস্ট প্রশ্ন যেটা করেছি সেটার উত্তর মনে হয় পেয়ে গেছি আমি, যে জামাতের পিআর, মানে জামাত শেষ পর্যন্ত ইলেকশনে যাবে,
হ্যাঁ, আর পিআরের ব্যাপারটা দেখেন, পিআরের ব্যাপারটা এখানে যেটা বুঝতে হবে, দেখেন বুড়িগঙ্গা নদীতে আপনি টাইটানিক নামানোর চিন্তা যদি করেন, খুবই ভালো চিন্তা, কিন্তু জিনিসটা এখানে চলবে না।
মানে আপনি বলছেন জামাতের এই পিআর চিন্তা বুড়িগঙ্গা নদীতে টাইটানিক চালানোর মতো অবস্থা। আনিস আলমগীর, ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস আজ প্রায় এক ঘন্টা পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে বৈঠক করেছেন। আজ সকাল আটটা আটচল্লিশ মিনিট থেকে সাড়ে নয়টা পর্যন্ত বৈঠকটি চলেছে বলে আমরা জানতে পেরেছি। তার এই সফর ও বৈঠক নিয়ে কূটনৈতিক মহলে নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে। এই বৈঠকের রাজনৈতিক কোনো তাৎপর্য আপনি দেখেন কিনা?
আমি এটা ছোট করে জবাব দিতে চাই, আমি অন্য প্রশ্নে যেতে চাই। এটা হচ্ছে যে যেহেতু এই সরকারটা আমেরিকান ইনস্টলেশন বলে প্রচার আছে এবং আমেরিকানরাও বলছে নানা জায়গায় ডিপ স্টেটের হাত আছে এটা বানানোর ক্ষেত্রে, এবং সর্বশেষ আমরা দেখলাম যে এমন একটা রিপোর্ট ইভেন আমেরিকান ইয়েরা অনেক বুদ্ধিজীবী বলেছে, অনেক ইন্টারভিউতে বলেছে তাদের, তারা এটাতে অংশ নিয়েছিল, তাদের সরকার ডিপ স্টেটের কথা বলেছে, আপনি হয়তো খেয়াল নাই আপনার।
জি শিওর। আমেরিকানরাও বলছে, কোথায় বলেছে? জি আচ্ছা, একটা ইন্টারভিউ পড়েছিলাম আমি।
তো হ্যাঁ, তো তখন এতগুলো অবস্থা যখন হয় তখন তো তাদের স্বার্থ দাঁড়ায়, এবং তাদের স্বার্থ যা যে আরও বড় করে, তাহলে সেখানে দেখেন যে রাষ্ট্রদূত তো নাই, ডেপুটি যিনি আছেন উনি সিএ থেকে শুরু করে সবার সাথে বৈঠক করছেন, এখানে আমাদের রাজনৈতিক দলের নেতারাদের সাথে বৈঠক করছেন এবং প্রধান বিচারপতির সাথে বৈঠক করছেন।
জি
বৈঠক করছেন না কার সাথে? তারা সব রাজনৈতিক দলের সাথেই বৈঠক করছেন। এবং এটা হচ্ছে এক ধরনের বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে একবার নগ্ন হস্তক্ষেপ। আপনি জাস্ট এটা যদি চিন্তা করেন, ভারত করছে বা চীন করছে বা পাকিস্তান করছে, তখন রাজনীতি কি হইচই হতো। আসলে আমি আমেরিকা করছে বলে আমাদের এটা চোখে পড়ছে না। তো সিয়ামের সাথে আজকে যে বৈঠক হয়েছে, এটা আমি মনে করি যে তার এটা তো খুবই ভালো যে তার স্ট্যাটাসে একজন লোক তার সাথে কথা বলতে এসেছে। এটা যদি আরও উচ্চ পর্যায়ে কেউ বা তা মানে উনি তো, আমি তো মনে করছি যে এটা ডক্টর ইউনূসের সাথে বৈঠক করবে যে কি করতে হবে না করতে তো ফর্দ দিয়ে যাবে। তো এটা একটা ভালো ইয়ে যে কূটনৈতিক শিষ্টাচার বরং এখানে রক্ষা হয়েছে। আমি ইলেকশন নিয়ে বলতে চাচ্ছি যে যেটা বারবারই আপনারা আলোচনা করছেন, যে ইলেকশন হবে কি হবে না, এটা একটা বড় কোয়েশ্চেন কিন্তু মানুষের মধ্যে আছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইলেকশন হবে। এবং এই যে আসাদুজ্জামান এই রিপন সাহেব যেটা বললেন, এর আগে সিএ হবে কি না না হবে, সেই বিষয়গুলো আসলে মানুষের মধ্যে জল্পনা কল্পনা তৈরি করছে। এই যে জামাত আমিরের আপনি আপনি উদাহরণ দিলেন যে পিএ ছাড়া, পিআর ছাড়া ইলেকশনে হয়তো তারা শক্ত অবস্থান নিচ্ছেন, তো সেই জায়গায় কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়েও কিন্তু একটা রায় আসছে বা হচ্ছে যে পুনর্বহালের, এবং সেই ওইটা যদি পুনর্বহাল হয় তাহলে ডক্টর ইউনূসের সরকারকেও তো পুনর্বহাল করা যায়। তাহলে এইটা পিআর যদি এই এই ইলেকশনে যদি অ্যাপ্লাই করতে হয়, মানে সামনের ইলেকশনে, তাহলে এটা এটা সি সি কেয়ারটেকার গভর্নমেন্টও ইনস্টল করতে পারে, তারাও ইলেকশন করতে পারে। এবং কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে যে একটা ধূম্রজাল এখন হচ্ছে যে যে আমেরিকা এটা এটা দিয়ে ভারত চায় যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক, এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা বারবার বলে থাকি যে, কারণ এই জন্য বলে থাকি যে আমাদের এই ইলেকশনের ভাগ্য নিয়ে তখন কিন্তু প্রশ্ন উঠবে, এই সরকারের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন উঠবে, যেটা খালেদা শেখ হাসিনার আমলে যেটা হয়েছিল ঠিক একই কায়দায় আবার এটা এটা হতে যাচ্ছে। এখন প্রশ্ন তুলে যে এরা যে গণহত্যা করেছিল, এটা এই করেছিল, ওই করেছিল, সেই কাহিনী যে আপনারা তাহলে জাতীয় পার্টি বা বিএন ইয়েকে আওয়ামী লীগকে পুনর্স্থাপন করতে চান। দেখেন দুইটা জিনিস কিন্তু দুই জিনিস, এবং এখানে দুইটি দুই জিনিস, একটা সরকার এবং রাজনৈতিক দল। একটা রাজনৈতিক সরকারের অপকর্মের জন্য আপনি একটা রাজনৈতিক দলকে সাজা দিতে পারেন না। আপনি রাজনৈতিক দলকে যদি সাজা দেবেন সেটা তাহলে সেটা হতে হবে আইনগতভাবে। এখানে কোনো আইনগতভাবে কোনো অ্যাক্ট নেওয়া হয় নাই। এখানে আপনি নির্বাহী আদেশে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিচ্ছেন, কার্যক্রম নিষিদ্ধ করছেন, যেটা শেখ হাসিনা তার যাওয়ার দুই দিন আগে জামাতকে নিয়ে করেছিল। জামাতের প্রতীক বন্ধ করেছিল কিন্তু আদালতের মাধ্যমে, কিন্তু তাকে সর্বশেষ যে অ্যাকশনটা তার বিরুদ্ধে নেওয়া হলো সেটা কিন্তু নির্বাহী আদেশে। তো ডক্টর ইউনূস সেই নির্বাহী আদেশে করতে যাচ্ছে। এখন একই একই এখন বলতে গেলে বলে যে তাহলে কি নাৎসি বাহিনীকে কি ইয়ে করা হয় নাই, তারা কি ইলেকশন করতে পেরেছিল?
হুম
সঙ্গে সঙ্গে নাৎসি চলে আসবে। আচ্ছা, নাৎসি কি জন্য ছিল? নাৎসি হচ্ছে এথনিক ক্লিনজিংয়ে ছিল। এখানে বাংলাদেশে কোনো এথনিক ক্লিনজিং হয়েছে? যেটা হয়েছে রাজনৈতিক বিরোধ, রাজনৈতিক মতবিরোধে একটা দল সরকারের পতন হয়েছে, আরেক দল জিতেছে। রাজনৈতিক বিরোধ এটা যদি হয়ে থাকে তাহলে তো রাজনৈতিক বিরোধ তো
জুলাই আগস্ট গণ অভ্যুত্থান রাজনৈতিক মতবিরোধ ছিল Anis Alamgir?
সরকার পরিবর্তন তো অবশ্যই রাজনৈতিক বিরোধ। এটা তো এটা তো এথনিক ক্লিনজিং ছিল না, তাই না? এটা তো আমাদের অভ্যন্তরীণ একটা স্বৈরাচারী সরকার, যেটা আপনি মিন করতে চাচ্ছেন, তাকে হটানোর আন্দোলন। এটা তো নাৎসি কিছু হয়নি, তাই না? আপনি কি বলবেন এখানে নাৎসি কিছু হয়েছে? সো এই এই আন্দোলন তো আমাদের সেই সেভেন্টি ওয়ানও ছিল। সেভেন্টি ওয়ানে যে রাজনৈতিক দলটা অপকর্মে অংশ নিয়েছিল জামাতে ইসলাম, সেই জামাতে ইসলাম তো শুধুমাত্র অপকর্মে অংশ নেয়, সেটা এই রাষ্ট্রটা কি চায় নাই? যেই একটা রাজনৈতিক দল গণহত্যায় অংশ নিয়েছিল, রাষ্ট্রই চায় নাই, তাকে আমরা কিন্তু রেখেছি। তার বেলায় আমরা বলছি না যে নাৎসি।
হুম
সো নাৎসিকে যদি ইয়ে করা হয়, নাৎসির যে কর্মকাণ্ড সেজন্য তাকে ব্যান করা হয়েছিল। নাৎসিকে ব্যান করেছিল কি নির্বাহী আদেশে করেছিল? সেটা একটা আন্তর্জাতিক আদালত তাকে রায় দিয়ে বন্ধ করেছিল। করেন, বাংলাদেশেও করেন। আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় আন্তর্জাতিক আদালত দিয়ে, তাহলে তাকে করেন, সেখানে তো কোনো অসুবিধা নাই, তাই না? কিন্তু আমরা যেটা করতে যাচ্ছি, একতরফা নির্বাহী আদেশে মন গড়া কিছু করতে যাচ্ছি, আবার ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে তাদেরকে দালাল বলছি, কিন্তু আমরা এটা বুঝতে পারছি না যে এই কনসিকুয়েন্স পরবর্তীতে কি হবে এবং সেটা আমরা নতুন প্রজন্মের কাছে তখন কি জবাব দেব।
কি হবে? জি জি জি
আমাদের কামাল ভাই ঠিকই বলছে, সরকারে কে আসবে আমাদের কিছু আসে যায় না, কিন্তু যেই আসুক সে যাতে আইনগত ভিত্তিতে যথাযথ থাকতে পারে।
জি নিশ্চয়ই। মাসুদ কামাল, ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়াতে এক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের পেছনে তারই সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি জড়িত ছিল। প্রতিবেদন অনুযায়ী ওই তিনজন হলেন সালমান এফ রহমান, আনিসুল হক এবং মোহাম্মদ আরাফাত। আওয়ামী লীগের একজন নেতাকে উদ্ধৃত করে এই প্রতিবেদনে বলা হয়, একটি টেলিভিশন সাক্ষাৎকারে আরাফাত যে মন্তব্য করেছিলেন যে শিক্ষার্থীদের আন্দোলন মোকাবেলার মতো যথেষ্ট বুলেট সরকারের হাতে আছে, তার প্রভাব হয়েছিল মারাত্মক। ওই মন্তব্য শেখ হাসিনা সরকারের প্রতি ক্ষোভ আরও বাড়িয়েছিল। ওই সময় ওই কথা বলা নিছক বোকামি ছিল না, এটা সচেতনভাবে করা হয়েছিল। এই রিপোর্টের এসব তথ্য কি এটা বলতে চাইছে যে আওয়ামী লীগ জুলাই আগস্ট নিয়ে এখন যে ষড়যন্ত্র তত্ত্বের কথা বলছে সেখানে দলটির ঘরের লোকেরও বড় অবদান আছে, এরকম কিছু মিন করেছে কিনা রিপোর্টটি?
শুনেন, আমি একটা কথা বলি, হাইপোথেটিক্যালি ধরেন ওই তিনজন লোক এই কথাগুলি করে নাই, এই কাজগুলি করে নাই, এই তিনজন লোক ওই সময় যে কাজগুলি করছে আপনি মনে মনে ভাবেন ওগুলোকে আপনি মুছে দিলেন, তাহলে কি আওয়ামী লীগ সরকার থাকতো? কথাটা খেয়াল করেন আপনি। মূল বিষয়টা হলো জানেন কি, মানুষের গণরোষ বাড়ছিল, পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভ বাড়ছিল, বাড়তে বাড়তে একটা স্যাচুরেটেড পয়েন্টে যেয়ে পৌঁছে, তারপরে এখন একটা স্পার্ক দরকার ছিল।
সেটা Anis Alamgir যেরকম বলেছিলেন এটা রাজনৈতিক বিরোধের কারণে, আপনি একমত এই কথার সাথে?
কোনটা
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে Anis Alamgir বলেছেন রাজনৈতিক বিরোধ।
আমি বলি এখানে আপনাকে ওর বক্তব্যটা ক্লিয়ার হয়ে যাবে। আমি বলি আপনাকে জিনিসটা, মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভটা ছিল সেই ক্ষোভটা বাড়তে বাড়তে এমন একটা পয়েন্টে এসে পৌঁছে, তখন একটা স্পার্ক দরকার ছিল। যেভাবে আসুক, সবসময় আগুন কিন্তু দেয়াশালার কাঠি জ্বালিয়ে আগুন ধরানো হয় না, অনেক সময় কিন্তু বৈদ্যুতিক স্পার্কেও আগুন ধরে যায়। তো ক্ষেত্রটা ছিল প্রস্তুত, তখন স্পার্ক হিসেবে কিন্তু এই স্টুডেন্টদের আন্দোলনটা আসছে। স্টুডেন্টরা যখন আন্দোলন শুরু করে, স্টুডেন্টদের কোনো একজন লিডার কি ঘুণাক্ষরে বলেছিল যে আমরা এই জন্য আন্দোলন করতেছি? নো, কোনো কিছু না।
বা এটা এক দফার আন্দোলন।
তাহলে ধীরে ধীরে মানুষ যখন তাদের সঙ্গে সম্পৃক্ত হতে থাকলো, একটা পর্যায়ে স্টুডেন্টরা চাইলেও আন্দোলন থামাইতে পারতো না, থামাইতে পারতো না, কারণ স্টুডেন্টরা তো মুচলেখা দিয়েছিল, মুচলেখা দেয় নাই, আন্দোলন প্রত্যাহার করে নাই, তারা থামাইতে পারছে। তখন তো বেসরকারি ইউনিভার্সিটি আবার ই হয়ে গেছে, উঠে গেছে। কাজে এই আন্দোলন থামার আন্দোলন ছিল না। এই সালমান রহমান কি বললো, আনিসুল হক কি বললো, আরাফাত কি বললো, এতে কিছু যায় আসে না রে ভাই। মানুষ খেপে গেছিল, মানুষ আর এদেরকে চাচ্ছিল না। বিষয়টাকে এইভাবে দেখেন, এখন তো অনেক সিপাহসালার খাড়াই গেছে যে আমি করছি, আমি করছি, আমি করছি, এরকম সব আন্দোলনে খাড়ায়, এটা সবসময় খাড়ায়। কিন্তু ওই একটা মুভি দেখছিলাম অনেক আগে, এই চার্লি চ্যাপলিনের, দেখছিলেন কিনা যায় না, মডার্ন টাইম, ওকে জেলে নিয়ে যাওয়া হয়, জেল থেকে বের হওয়ার পরে মানুষ দেখে ওই অনেক মিছিল বেরোচ্ছে, তো একটা ইয়ের থেকে আপনার গাড়ি থেকে একটা লাল ফ্ল্যাগ পড়ে যায়, তো ওই ফ্ল্যাগটা সামনে নিয়ে গাড়িটা আই গেছে, তার পেছনে একটা মিছিল ছিল, পুলিশ এসে মনে করে ওই বোধহয় লিডার, ওরা ধরে নিয়ে যায়।
মানুষ আর এই সরকারকে জি
কারণ ও যেরকম লিডার, আজকালকার যারা লিডারশিপ দাবি দাবি করতেছে আর ওরকম লিডার। ভাই এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, এরা যখন দাবি করে তখন বিএনপি আউট হয়ে যায়, বিএনপি তাহলে নাই, বিএনপি নাই। বিএনপি ছাত্রদলের যে সভাপতি রাকিব, আমি নিজে দেখছি ওর হাতে গুলি লাগছে, ও কই? আর এই এখন যারা ইয়ে আছে এনসিপি লিডার, এদের কে খাই খাইছে, গুলি খাইছে বলো, দেখান তো ভাই আপনি আমাকে। মাহফুজ বলেন, আসিফ বলেন, নাহিদ বলেন, কে গুলি খাইছে? এখন গুলি খায় নাই বলে তাদের অবদান নাই আমি তা কিন্তু বলছি না, বাট এটা একটা স্বতঃস্ফূর্ত, এই আন্দোলনটা স্বতঃস্ফূর্ত হয়েছিল কেন আমি বলি আপনাকে। আচ্ছা, একক কোনো লিডার ছিল এই আন্দোলনে? ছিল না তো। সমন্বয়ক কয়জন ছিল? ছয়জন ছিল না। তো এই স্বতঃস্ফূর্ত আন্দোলন যেটা হয়েছে সেটাকে এখন কেউ কেউ দাবি করতেছে, যে জিনিসটা আমাদের একাত্তরে হয়েছিল, কিন্তু একাত্তরে কিন্তু হয়েছিল এই জিনিসটাই, যে ওখানে ওই সময় উচিত ছিল একটা সর্বদলীয়, সব দল তো এখানে অংশ নিচ্ছে একাত্তরে ওই মুক্তিযুদ্ধে, ওটা তো আওয়ামী লীগের বিজয় ছিল না, হ্যাঁ আওয়ামী লীগের লিডারশিপ ছিল মানতে কাজে।
দেড়শোর বেশি। হুম হুম।